তোমার বান্দা সাল করিল দান, বান্দা অসল রন্দের করেন দান। সামনে পেছনে আছেন বাউ বোনেরা গো মা বোন, অসল রন্দের সাহায্য দেন। আমি রন্দ কপাল মন্দ যাবার শক্তি নাই মা বোন, সাল করবেন দান।
কি খাচ্ছ? কি খাইতেছ? কি হয় তোমার? বোন হয়? নাম কি তোমার?
আমি রন্দ কপাল মন্দ বলার শক্তি
মিম। ভাই কি চোখে দেখেন না?
না ভাই,
নাই মা গো, অন্তরে সবাই করবেন।
দে মাইকটা বন্ধ হয়, একটু কথা কই।
হ্যাঁ ভাই,
তাই চোখে দেখেন না কতদিন ভাই?
তাও পঁচিশ তিরিশ বছর জন্মের থেকে সমস্যা ছিল, পরে ওটা ট্রিটমেন্ট করতে চায় একবারে নষ্ট হয়ে গেছে।
জন্মেতে সমস্যা ছিল না? একবার নষ্ট হয়েছে। কি হয় এই যে পাশে দুইজন বাচ্চারা, মেয়ে হয় না?
মেয়ে।
তো সহযোগিতা কি আজকে পাইছেন না কিছু?
না ভাই, মাত্র আইলাম, বইলাম দেখি আল্লাহ কি দেয়,
তাই যা পান সংসার চলতেছে ঠিকঠাক মতন?
কোন রকম বাইসে রয়েছি, আল্লাহ বাঁচায় রাখছে।
নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল খা।
আবুল খান। আপনি এই এখানেই থাকে, ফরিদপুর শহর দিয়ে ঘুরেন
হ্যাঁ, এই ফরিদপুর ফরিদপুর শহরেই থাকি, পৌরসভার ভিতরেই, পনেরো নং ওয়ার্ড, ওই জায়গায় আমার স্থানীয় বাড়ি।
তাই না? এন দিয়ে ঘুরেন।
হ্যাঁ, এন্দেই ঘুরি, এন্দেই চলে ফিরি।
এ ভিডিও অনেকে দেখে বুঝছেন,
হুম হুম।
তা অনেকে যদি আপনার সাথে যোগাযোগ করতে যায় কেমনে কি যোগাযোগ করবে?
তাহলে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিও, গ্রামীণ বিকাশ নাম্বার আছে।
কয়ে দেন তাই, মুখস্থ করে দেন। মুখস্থ আছে না?
হ্যাঁ হ্যাঁ, যে zero one double seven two four nine three zero six one, এটা আমার বিকাশ নাম্বার।
বলে দেন।
আমি একটা অন্ধ মানুষ, যদি কেউ সাহায্য সহযোগিতা করেন করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, পার্সোনাল নাম্বার।
তো ভাইয়ের নাম্বার বলে দিল। আর এই যে নাম কি তোমার? মনি। মিম। তোমার নাম কি? আরিফা। সুন্দর। মিম কি খাচ্ছ? বাদাম খাচ্ছ না? তো আবুল ভাই ঠিক আছে, তাই ভালো থাকেন। যদি কেউ ভিডিও দেখে আপনার নাম্বার তো বলে দিলেন। সাহায্য আজকে কি পাইছেন না কিছু হালকা পাতলা?
না, এইমাত্র কিছু পাইনি, আইছি এইমাত্র।
কেমন লাগছে না?
হ্যাঁ,
যাক, দোয়া করবেন সবাই আবুল ভাইয়ের জন্য। ছেলে মেয়ে কয়জন? দুইজন নাকি তিনজন না?
তিনজন।
তো দোয়া করবেন সবাই এই যে আবুল ভাই। তা আসি তা আবুল ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিম আসি।